আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার সলপ ইউনিয়নের শেখপাড়া গ্রামে। আর এমন একজন ব্যক্তির খামারে এসেছি যিনি একজন মেধাবী, একজন ভালো মানের খামারি, অনেক অভিজ্ঞ, অনেক অভিজ্ঞতা রয়েছে তার মধ্যে। খন্দকার কবির হোসেনের এই মুরগির খামারে এসেছি। তা আজকে দেখব ঘুরে ঘুরে এই খামারে কি কি জাতের মুরগি রয়েছে এবং তার কাছ থেকে মুরগির বাচ্চা কিনলে কি কি সুবিধা দেবে সে বিষয়ে জানব এবং রোগ বালাই থেকে মুরগির বাচ্চাকে কিভাবে রক্ষা করতে হবে সে বিষয়ে জানব। নানান বিষয়ে তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে আমরা দেখে আসি আজকের খন্দকার কবির হোসেনের এই সুন্দর খামারটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন ইনশাল্লাহ। না যাক, আপনার খামারে ঘুরতে ঘুরতে চলে এসেছি।
জি।
তো জানতে চাচ্ছি যে আপনার খামারে 0 থেকে কয় মাস পর্যন্ত এখানে মুরগির বাচ্চা পাওয়া যায়?
এখানে 0 থেকে 1 মাস 2 মাস যে যে সময়ের বাচ্চা চাহিদা সেই পরিমাণ চাহিদা অনুযায়ী বাচ্চা ডেলিভারি করা হয়।
এবং কি কি জাতের আছে?
বর্তমানে মিশরি ফার্মে দেশি, টাইগার, কালারবাট এই 3 জাতের মুরগি আছে আমার কাছে।
মুরগি আছে।
জি।
তো আপনার কাছ থেকে মুরগির বাচ্চা যদি কেউ কেনে সেক্ষেত্রে কি কি সুবিধা আছে?
সে সুবিধার মধ্যে জিরো বাচ্চা চাহিদা থাকলে জিরো বাচ্চা দেওয়া যাবে। যদি বলে যে আমাকে 2 সপ্তাহ কি 3 সপ্তাহ বোর্ডিং করে দেওয়া লাগবে, তাও দিতে পারবো।
জি জি জি।
আবার 1 মাসের বাচ্চা চাইলে 1 মাসে দেওয়া যাবে।
জি,
আবার বীজ ডিম যার দরকার সে বীজ ডিমও নিতে পারবে।
নিতে পারবে আর কি।
হ্যাঁ, ফার্মি দেশি।
আচ্ছা, এই সুবিধার কথা বলেছে আর কি, যারা বাচ্চাগুলো কিনবে আর কি, মানে তাদের জন্য কি সুবিধা আপনি রেখেছেন যে বাচ্চাগুলো গ্যারান্টি সহকারে এরকম?
হ্যাঁ, আমি এলাকা বাচ্চা এ গ্রেডের বাচ্চা ব্যবহার করি, মানে বি গ্রেডের বাচ্চা আমার খামারে পাইবে না,
জি জি। জি, এবং যারা নিবে তারা লাভবান হবে আর কি।
লাভবান হবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো প্রথম অবস্থায় এই বাচ্চাগুলোর কি করণীয় আছে এবং যারা নতুন যারা নিবে পালার জন্য তাদের কি কোনো সমস্যা হতে পারবে, কোনো রোগ বালাই যদি আক্রমণ করে?
সমস্যা হলে আমার কাছে কল দিলে আমি বিস্তারিত মানে বিশেষ করে মানে ওর পরামর্শ দেবো।
আপনার জি পরামর্শ দিবেন আর কি। আচ্ছা, পরামর্শ দিবেন।
মানে এটা তো আর এলাকায় এক সময় মানে সব ধরনের রোগ হয়ে থাকে, মানে কখন কোন রোগ হবে এটা তো বলা যায় না, ওই রোগের উপর বিশেষ করে চিকিৎসা দেওয়া হয়।
জি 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 জি। আচ্ছা, কী রোগ আসতে পারে যদি হয়, যদি এরকম?
সাময়িক হালকা ঠান্ডা লাগতে পারে, আমাশা, এই দুইটা রোগই মানে মেইন
দুইটা রোগই হলো মুরগির জন্য মেইন আর কি, মারাত্মক আর কি, মানে এই দুইটাতে কেটে উঠলে পারেই ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই আর কি।
মেইন মারাত্মক, আর কোনো সমস্যা না।
আর ভ্যাকসিনের ব্যাপারে কি বলেন আর কি, ভ্যাকসিন কেন?
ভ্যাকসিন আমার চারটে ভ্যাকসিন করি, 7 দিনে একটা, না 5 দিনে একটা, 7 দিনে একটা, 17 দিনে একটা আর 21 দিনে একটা, এই চারটে ভ্যাকসিন করা হয়।
আচ্ছা, জি, চারটে ভ্যাকসিন দেন। আচ্ছা, আর এই যে আপনার কাছে দেখলাম ওই যে ফার্মি আছে, ফার্মি এগুলো তো আপনার এখান থেকে ডিম দিয়ে তো আপনি বাচ্চা বোর্ডিং করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চাই আমি নিয়ে এসে বোর্ডিং করি, মানে পার্টি চাহিদা অনুসারে যে আমাকে এলাকা 2 সপ্তাহ বোর্ডিং করে দেন, আমি ওইভাবে বোর্ডিং করে দেই।
জি জি,
আবার কিছু কিছু পার্টি আছে যে আমাকে জিরো বাচ্চা দেন, জিরো বাচ্চায় ডেলিভারি করা হয়।
আচ্ছা, জি, বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তো আপনার কাছে আরও বিষয় জানতে চাচ্ছি যে এই যে নতুন অনেকেই খামার করতে চাচ্ছে আর কি, সেক্ষেত্রে বাচ্চা নেওয়ার আগে তার কি কি করণীয় আছে যে বাচ্চাগুলো যেন সুন্দর থাকে, ভালো থাকে এবং সেই পরিবেশটা তৈরি করতে তাকে সর্বপ্রথম কি করতে হবে?
তাদের প্রথমে এলাকা একটা ঘর সুন্দর করে ঘর তৈরি করতে হবে, যে আলো বাতাস যেন চারিদিকে লাগে।
জি
দ্বিতীয় এলাকা বায়ু সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, যে বাইরের থেকে জানি কোনো রোগ জীবাণু বাড়িতে না ঢুকতে পারে, সে প্রোটেক্ট দিতে হবে।
জি,
আর এই সামান্য কিছু করলেই মানে বায়ো সিকিউরিটি প্রোটেক্ট দিলে আর কোনো সমস্যার সম্ভাবনা থাকে না, থাকে না।
থাকে না। এই যে আপনার কাছে যে বাচ্চাগুলো রয়েছে 0 থেকে 1 মাস, 2 মাস, 3 মাসের যে আছে আর কি, এগুলো কিভাবে আপনি দিবেন আর কি?
এগুলো আমি এলাকা বাছাই করে যে এই গ্রেডের যেটা ওইটাই মানে ডেলিভারি করে থাকি।
জি
আর যদি পার্টি মনে করে যে আমি আইসা দেখে তাদের ইচ্ছা মতো, যে অন্য জায়গায় এলাকা বাচ্চার বুকিং দেওয়ার পরে ওরা প্যাকেট করে পাঠা দেয়, কিন্তু এখানে এসে তার ইচ্ছা মতো সুবিধা মতো বাচ্চা নিয়ে যেতে পারবে, নিয়ে যেতে পারবে।
জি, নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে মানে বিক্রি করে আমি আজ প্রায় 10 বছর ধরে এই বাচ্চার ব্যবসায় করে থাকি।
জি, এই যে আপনার কাছে দেখছি একটা সাদা মুরগি, এটার নাম কি?
এটা সিল্কি মুরগি,
সিল্কি মুরগি আর কি। কালার বাটো আছে আপনার কাছে?
হ্যাঁ, কালার বাটা আছে, তার পুলিশ ক্যাপ আছে, বাহামা আছে, সব ধরনের বাচ্চাই ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
ওই বর্তমানে মানে আমার কাছে এই 3 জাত আছে, আরও অন্যান্য জাত আসবে।
আসবে আর কি। আচ্ছা,
মানে
যে আপনার কাছে যারা কিনবে তাদের মানে যে বাচ্চা নিবে, হয়তোবা আপনি পাঠিয়ে দিবেন কিংবা তারা এসে নিবে, সেক্ষেত্রে এই যে লেনদেনের বিষয়টা আছে যে এটা কিভাবে আপনার এটা ই করেন?
এটা বাচ্চা পয়লা নেওয়ার সময় আমাকে মোটামুটি একটা অ্যাডভান্স করতে হবে।
জি
যে অ্যাডভান্স না করলে দেখা যায় পার্টি যেদিন ডেলিভারি ওই দিন মোবাইল অফ রাখে।
জি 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 জি
অফ রাখলে তাহলে আমরা এটা হলে কাঁচামাল, হ্যাঁ, এটা ওই দিন আর তো সেল করা যায় না, তখন বাচ্চা ঠিক আছে।
কাঁচামাল অবশ্যই।
সেই কারণে আমি বর্তমানে ওই 500 কি 1000 একটা বুকিং অ্যামাউন্ট মানে আমার বিকাশ নাম্বারে দিলে বাচ্চাটা কনফার্ম করি।
জি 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 কনফার্ম হতে হবে আর কি। যে আপনি মুখে বললেন যে আমি 200 বাচ্চা নেব, দেখা গেলো যে আপনি সব কিছু ওকে করে রাখছেন, নিল না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ক্ষতির দিকে বসে গেলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিল, পয়সা যাবে।
তে প্রিয় দর্শক, যারা মুরগির বাচ্চা নিতে চান, 0 থেকে 1 মাস এবং 3 মাসের যে বাচ্চা রয়েছে, উন্নত জাতের যে বাচ্চাগুলো রয়েছে, আপনারা কিন্তু আসতে পারেন। এই যে দেখছেন খন্দকার কবির হোসেন, এনার খামার থেকে নিতে পারেন। এবং খামারটিতে আপনারা এসে ঘুরে ঘুরে দেখলে তারপরে বুঝতে পারবেন আসলে খামার কিভাবে করতে হয়। এত সুন্দর করে সাজিয়েছে এই খামারটি। আপনি।